আপনাকে বোকা আর দুর্বল ভেবে যে মানুষগুলো আপনাকে যে পরিমাণ আঘাত করেছে, আপনি আসলে তার চাইতেও বেশি আঘাত করার ক্ষমতা রাখেন। কারণ আপনি বোকাও নন আর দুর্বলও নন। আপনি কেবল রবের ফয়সালার আশা সবকিছু সহ্য করছেন মুখ বুজে। নিশ্চয়ই আমাদের রব উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি মুখর একটি সকালে আপনাদের অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। এখন সকাল নয়টা সাড়ে নয়টার মতো বাজে। আজকে শুক্রবার, জুমাতুল মোবারক। কয়েকদিন ধরে প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন। আর আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্যই যারা আমার মতো বৃষ্টি খুব পছন্দ করে, তাদের জন্য আজকের ভিডিওটি। তারপর আমার সাধারণ আপু এবং ভাইয়াদের জন্য তো অবশ্যই।
আজকে বৃষ্টি ও আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার দৈনন্দিন কাজকামের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের মতোই রুটিন মাফিক কাজ শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে বৃষ্টির কাছে চলে এসেছি।
কিছুক্ষণ বৃষ্টি দেখে চলে এসেছি কাজ করার জন্য। আজকে হচ্ছে আমি আমার কিচেনের স্টোর রুমটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কিচেন কাউন্টারটা গুছিয়ে নিয়েছি অলরেডি। আর দেখতে পাচ্ছেন আবার বৃষ্টি হচ্ছে, প্রায় এক দুই ঘন্টার মতো বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, বন্ধ হওয়ার কোনো নাম নিচ্ছে না। যাই হোক, দেখতে পাচ্ছেন
বাহিরে অঝরে টুপটুপ বৃষ্টি হচ্ছে, সাথে শীতল বাতাস বয়ে যাচ্ছে আর ভেজা মাটির গন্ধ, আহ কি শান্তি! আর টিনের চালের মুষলধারে বৃষ্টি পড়ার শব্দ এক কথায় অসাধারণ, যেটা বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ ভালো লাগা কাজ করে যখন টিনের চালের মধ্যে টুপটুপ করে মানে বৃষ্টির আওয়াজটা শুনতে পাই। যাই হোক, বৃষ্টির অনেক তো গল্প করলাম, আরো করবো সামনে আপনাদের সাথে, পাশেই থাকবেন আশা করছি, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই তো কিছুক্ষণ খুব আহ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এক দেড় ঘন্টার মতো বৃষ্টি হচ্ছিল মুষলধারে, এখন একটু কমেছে। যাই হোক, আমি হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। টুকিটাকি ভাবছিলাম যে কিছু রান্না করবো, আজকে শুক্রবার যেহেতু কিছু স্পেশাল কিছু রান্না করব বরের জন্য। যাই হোক, গত রাতে হচ্ছে দুধ জাল দিয়ে রেখেছিলাম, কিন্তু হচ্ছে সেটা খাওয়া হয়নি, সেটাকেই সকালবেলা কাজে লাগিয়ে দিচ্ছি। দুই কেজির মতো দুধ এক কেজি করে নিয়েছি। ভুনা লাউটা আমি প্রথমে ফ্রিজ থেকে বের করে গরম দুধের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তারপরে দুধটা ঘন করে তার মধ্যে আমি দিয়ে নিয়েছি। এখন দুধটা ভালো করে জাল করে ঘন করে দুধ কুদু বানিয়ে নিলাম। আমাদের গ্রামে এটাকে দুধ কুদু বলে, অনেকে দুধ লাউ বলে থাকে। যাই হোক, আমার দুধ লাউ রেডি হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন। খুবই অল্প একটা সময় লাগে দুধটা মানে ঘন করতেই যতটা সময় লাগে। এর ফাঁকে শ্রেষ্ঠ উঠে গিয়েছে, শ্রেষ্ঠকে নাস্তা দিলাম, পাউরুটি আর ডিম পোস্ট করে দিয়েছি আজকে নাস্তা। আর এখানে হচ্ছে আমি দুপুরে রান্না করব, তাই তোড়জোড় চলছে। আমি অলরেডি পোলাও বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে মুরগির মাংসগুলো কেটে ধুয়ে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করবো গরুর মাংস, ছোলার ডাল দিয়ে মুরগির মাংসের মুরগির মাংস আর হচ্ছে মুরগির রোস্ট করব। আর ফ্রোজেন করা টিকা আছে, সেখান থেকে কিছু ভেজে নেব। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো এক এক করে ধুয়ে নিয়েছি।
ফ্রিজে ছোট সাইজের একটা মুরগি ছিল, আর যেগুলো ছিল একটু বড় বড়। যাই হোক, সেখান থেকেই মানে মুরগি একটা নিয়েছি। কয়েকদিন ধরে ভাবছি যে একটু বাজারে যাব, কিন্তু বৃষ্টির কারণে সময় হয়ে উঠছে না। যাই হোক, আমি মাংস কেটে ধুয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে হচ্ছে আমি একটু অল্প করে মরিচ, লেবু আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি তেমন একটা মশলা দিয়ে মাখিয়ে না, ভাজি না, আমি আলতো করেই ভাজি সবসময়। বেশি ভাজলে মনে হয় যে কেমন একটা সোবরা সোবরা লাগে, খেতে বেশি একটা ভালো লাগে না। বাবুর্চির স্টাইলে হচ্ছে অল্প করে একটু ভেজে নেই। যাই হোক, দেখতে পাচ্ছেন বাহিরে কিন্তু এখনো হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, বেশি এখন পরিমাণে কম।
আমি প্যানে কিছু তেল দিয়ে নিয়েছি, তেলটা এখন গরম হয়েছে। আমি এক এক করে মুরগি মাংসগুলো হচ্ছে দিয়ে নিচ্ছি আর ভেজে নেব এখন এক এক করে।
গত রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই এখন পর্যন্ত, এখন একটু কমেছে। যাই হোক, আমি ছোলার ডালটা একটু ধুয়ে নিচ্ছি। আজকে মুরগির মাথা পাখনা দিয়ে হচ্ছে ছোলার ডাল রান্না করব, গরুর মাংস দিয়ে রান্না করব না, কেননা শ্রেষ্ঠ অ্যালার্জিটা একটু বেড়েছে সেই জন্য। আর ছোলার ডালটা শ্রেষ্ঠ খেতে পছন্দ করে, মুরগির মাংস দিয়ে রান্না করলে হচ্ছে শ্রেষ্ঠ খেতে পারে।
আমার ছেলেটা এখন থেকে এত লক্ষ্মী হয়েছে যে কি বলবো, গরুর মাংস কিন্তু ওর খুব পছন্দের। তারপরেও হচ্ছে বলে যে বেশি দিও না আম্মু, অ্যালার্জি হবে খেলে, অল্প করে দাও। আর ইলিশ মাছ তো খেতে চাই না, সেজন্য আমার বাসায় কিন্তু ইদানিং হচ্ছে মুরগির মাংসটাই হচ্ছে বেশি খাওয়া হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ছোলার ডালগুলো ধুয়ে প্রেসার কুকারে দিয়ে নিয়েছি। এখন সব মশলা এক এক করে দিচ্ছি। এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, তারপর হলুদ, মরিচ, ধনিয়া, পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখন অল্প করে পানি দিয়ে নিচ্ছি। আমি সবসময় ছোলার ডাল এভাবে রান্না করি। মাংস দিয়ে রান্না করলে কি করি, মাংসগুলো একটু ভেজে নেই, তাহলে খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমি প্রেসার কুকারে ডালগুলো বসিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমার রোস্টের মাংস কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আমি আরেক পাশটা হালকা করে ভেজে উঠিয়ে নিব।
আমার রোস্ট ভাজা হয়ে গিয়েছে। আমি এখন যে যে পাত্রে রোস্টটা ভেজেছি ওই পাত্রে হচ্ছে রোস্ট রান্না করব। পেঁয়াজ কুচিগুলো একটু গাঢ় করে ভেজে তার মধ্যে এক চামচ আদা বাটা আর এক চামচ একটু বেশি পেঁয়াজ বাটা দিয়ে একটু বসিয়ে নিচ্ছি। আর হালকা করে একটু পানি দিয়ে নিচ্ছি। তার নিচে যে হচ্ছে মুরগির যেটু মশলা লেগে আছে সেগুলো শক্ত হয়ে আছে, একটু পানি দিলে নরম হয়ে গিয়েছে। আর এখন আর একটু পানি দিয়ে আমি এখন রোস্টের মশলাটা দিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে রোস্টের মশলার প্যাকেট দিয়ে রান্না করছি।
যে এখানে যেহেতু আদা বাটা পেঁয়াজ বাটা ব্যবহার করেছি সেজন্য রোস্টের পুরা প্যাকেটটা লাগবে না, অল্প করে দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে টক দই দিয়ে নিচ্ছি। টক দইটা আমি আগে থেকে একটু ফেটে নিয়েছি। টক দইটা একটু ফেটে নিলে ভালো লাগে, চাকরা চাকরা হয় না। যাই হোক, দেখতে পাচ্ছেন টক দই দিয়ে মশলাটা কষিয়ে এখন মুরগির মাংস দিয়ে নিচ্ছি। এক এক করে নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টাপাল্টা করে নিচ্ছি। এখন অল্প আঁচে বসিয়ে রাখবো যাতে করে হচ্ছে মুরগির মাংসের ভিতরে হচ্ছে মশলাগুলো ঢুকে যায়। আর মাংসের মধ্যে মশলা ঢুকলে মাংসটা খেতে ভালো লাগে। যাই হোক, আমার রোস্ট অনেকটাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। লিকুইড দুধের মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে নিয়েছি। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি সেজন্য চিনিটা দিতে হবে, তাহলে খেতে একটু ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে একটু লেবুর রস ব্যবহার করতে পারেন, তাহলে খেতে কিন্তু আরো ভালো লাগবে আর সেন্টটাও আরো ভালো আসবে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ আর একটু ঘি দিয়ে নিচ্ছি। আর ঘি দেওয়ার সাথে সাথেই কিন্তু ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে রোস্ট থেকে, খুবই ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার রোস্ট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর একদমই ঝোল আঠালো করে ফেলেছি, আর মুরগির মাংসের সাথে মশলাটা লেগে আছে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার শ্রেষ্ঠ সোনা মসজিদে যাচ্ছে, ও আগে আগে যাচ্ছে, খুতবা হচ্ছে মসজিদে। আর দেখতে পাচ্ছেন এখন একটু বৃষ্টি কম, তবুও আমি বলেছি ছাতা নিয়ে যাও, কারণ বাইরে প্রচুর মেঘ করে আছে, যে কোনো সময় হচ্ছে বৃষ্টি নামবে আবার, সেজন্য হচ্ছে ও ছাতা নিয়ে যাচ্ছে। সবাই আমার শ্রেষ্ঠের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে করে আল্লাহ ওকে নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ করে, প্রকৃত একটা মানুষ হিসাবে যেন গড়ে উঠতে পারে, সে দোয়াটা সবাই আপনার আমার ছেলের জন্য করবেন। যাই হোক, আমি ওকে বিদায় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ছোলার ডালটা অলরেডি হয়ে গিয়েছে, আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি একটু বেরেস্তার মতো করে তার মধ্যে তেজপাতা, এলাচি, দারচিনি একটু ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে ডালগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা। যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ছোলার ডাল অলরেডি হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে নিয়েছি, রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, আর মাংস কেটে ধুয়ে প্রেসার কুকারে চড়িয়ে দিয়েছিলাম গরু মাংস। আর এখন বাগার দিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু রসুন কুচি দিয়েছি, সাথে এলাচি, দারচিনি, তেজপাতা
ভেজে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে নেব। এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। এখন আমি মাংসটা একটু জাল দিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আজকে গরুর মাংস হচ্ছে কষা করেছি, দেখতে পাচ্ছেন একদম ঝোল ছাড়া। আর এখান থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।